নবীতে প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবীতে প্রেমে সুখর দম তো দফেলে নবীতে প্রেম সুকরু দম তো দফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলা প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন পাগল ছিলেন না বু বকার দিনের সাঁতারু হাসরি যেন পরে দেবেন সেই প্রেমের বলে হাসরি যেন সে প্রেমের বলে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে পাগল ছিলেন হজর তালি সূর্য সাথে কথা বলি পাগল ছিলেন হজর তালি সূর্য সাথে কথা বলি নামাজে আমি পড়ি যাই বেড়ে তাহলে পাগল জারা প্রেম খেলা খেলে হ্যাঁ নদীর প্রেমের পাগল জারা প্রেম খেলা খেলে হাম জ্বালা পাগল ছিল নদীর প্রেমে জীবন দিল হাম জ্বালা ছিল ফেরেস্তা দি নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে নবী প্রে সু করমিদম তো দেখ নবীতে মেসুক তো দেখ নবীর নে পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হরে নবীর প্রেমের পাগল যারা